রিজিক আলী, আরে রিজিক আলী, কোন দিকে ধ্যান দিয়ে পড়ছি, খেয়াল
আজকের আইটেম কি?
শাক আর হইছে ভাজি।
মোটে আর কিছু নাই। তুমি তো জানো আমি নিরামিষ খাইতে পারি না, একটা ডিম ভাইজা আনতে পারলা না?
রিজিক আলী, এটা তোমার নিজের বাড়ি না, হ্যাঁ? এই বাড়ির কর্তা যা দিয়া খাইবো আমাদেরও তা দিয়ে খাইতে হইব।
আহারে, চেয়ারম্যান বাড়ির এত খারাপ অবস্থা আগে কোনোদিন দেখি নাই। আসলে মাইয়া মানুষ সংসারের প্রধান হইলে যা হয়।
বেহুদা কথা না কইয়া এবার খাইতে বহ।
খানার যে সিঁড়ি, খানার টানতাছে না, ঢাইকা রাখো, পরে খামুনে।
ঢং দিকে বাঁচি না, যখন মন চায় তখন খাইও, আমার ডাকাডাকি করো না। সারাদিন কাম করতে করতে আমি এখন অনেক ক্লান্ত, কাজে কাজে এখন পর্যন্ত নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়ে ঘুমামো।
আরে বসো, নামাজের মেলা সময় আছে। আমার মাথায় একটা জব্বর প্ল্যান আইছে। আমার প্ল্যানটা শোনো, ফাঁক ফোকর থাকলে ধরায় দিও।
হনো রিজিক আলী, সারা জীবন খালি জব্বর জব্বর প্ল্যানই করে গেলাম, কিন্তু কোনো কাজ হইল না। দিনকে দিন অবস্থা আরো খারাপ হইতেছে, শেষ পর্যন্ত আর নিজের ভাগ্নির বাড়িতে কাজের লোকের মতো থাকতেছে।
একটা তাই মারতে পারলে চোখের পলকে দিন বদলায় যাইব।
হনো, সারা জীবন পরে সম্পদের দিকে লোভ করছি, প্ল্যান করছি, কিন্তু কোনো সম্পদ ধরা দেয় না। এখন চলো আমরা একটু ভালো চিন্তা করি, সুন্দর চিন্তা করি, দেহে আল্লাহ আমাকে ওদিকে মুখ তোলা তাকাই কিনা, ভালো চিন্তা করি, নিয়তটা ঠিক করি।
এই খেলাটা খেলা ভালো হয়ে যাবো। আরে টাকা পয়সা হাতে আসলে বাকি জীবন আল্লাহর ইবাদত করতে করতে দিন কাটায় দিব।
আল্লাহ গো, তুমি এর হেদায়েত করো, আমি তোমার লগে নাই, খাইলে খাও না খাইলে নাই, আমি অজু করে আগে নামাজ পড়ে লই।
বোকা মাইয়া, এইসব মায়া মানুষ দিয়া কিছুই হইব না।
হে আল্লাহ, তুমি আমার তাহাজ্জুদের সালাত কবুল করে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিখুঁতভাবে পালন করার তৌফিক দান করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় পরায়ণতা দান করো। হযরত আলীর ন্যায় নির্ভীক আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় মজবুত ঈমান দান করো। আল্লাহ, তুমি আমার স্ত্রী সাদিয়া ইসলামকে ক্ষমা করো। আমি যেন আমার স্ত্রীর মর্যাদা রাখতে পারি সেই হিকমত দান করো আল্লাহ।
ভাইজান আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলামিন, তুমি এখানে কি করো? আর তোমার গায়ে এসবে রঙের দাগ, তুমি কি রঙের কাজ করতেছো? আশ্চর্য, তুমি না আমারে কইছিলে তুমি অফিসে কাম করো।
হ ভাইজান, গত ছয় মাস থেকে আমার চাকরি নেই।
কি কইতাছো? আমরা তো কিছু জানি না, মা ফাতেমা ওরাও তো মনে হয় জানে না।
না ভাইজান।
তুমি কি মিস্ত্রির কাম করো? আচ্ছা শোনো, তোমার আর এইসব করা লাগবো না, তুমি আমার লগে আমার বাসায় চলো।
সত্যি কইতেছেন ভাইজান? কিন্তু ভাইজান এখন যদি কাজ ছাইরা যাই মিস্ত্রি বেচারা বিপদে পড়বো।
আচ্ছা চলো, আমরা দুইজন মিলে জোহরের নামাজ পড়া হোটেলে যাই, দুই ভাই মিলে বসে খামো, কোনো অসুবিধা নাই তো? খায় এসে আবার কাজ করতে পারবা।
কোনো অসুবিধা নাই ভাইজান, নামাজ আর খাওয়ার জন্য এক ঘন্টা ছুটি আছে, চলেন। ভাইজান ছয় মাস ধরে আমার চাকরি নাই, কোন রকম ধার দেনা করে চলি, তাই মা আর ফাতেমারে আপনার কাছে রাইখে আসি, তাতে ওদের কোনো কষ্ট না।
দেখো আলামিন, রঙের কাজ করে, কামলা দেয় কিংবা ভ্যান চালক, কেউই ছোট না। যারা রং মিস্ত্রি, ভ্যান চালক, তাগো তো পরিবার আছে, আছে না? দেখো ফাতেমা কিন্তু অনেক ভালো মাইয়া, তুমি যা দিবা হ্যাঁ সেটাই খাইবো, যা পড়তে দিবা এটাই পিনবো।
ভাইজান রঙের কাজ কইরা যে কয়টা টাকা পাই তা দিয়ে ঋণের টাকা শোধ করার পর আর কিছু থাকে না। আপনি মারে আর ফাতেমারে দুইটা মাস আপনার কাছে রাখেন, দুই মাস কাজ করলে ঋণের টাকা শোধ হয়ে যাবে, তারপর আমি মারে আর ফাতেমারে আপনার কাছ থেকে নিয়ে আসবো।
আর তুমি যে ব্যবসার জন্য টাকা চাইলা সেটার মানে কি?
এগুলা সব বানায় বানায় কইছি ভাইজান, যাতে মারে আর ফাতেমারে আপনার কাছে একটা উসিলা দিয়ে রাইখে আসতে পারি। আপনি ফাতেমারে এগুলা কিছু কোয়েন না, ও শুনলে কষ্ট পাইব। দুই মাস পরে আমি মাপ চাইয়া ওরে ফিরিয়ে নিয়ে আসবো।
তুমি খুবই ভালো ছেলে আলামিন, আমি তোমার লগে আমার বোনের বিয়া দিয়ে কোনো ভুল করি নাই।
ভাইজান রিক্সা চালাইলে ভালো ইনকাম হয়, কিন্তু রাস্তায় রিক্সা চালাইতে আমার খুব ভয় করে, তাই রঙের কাজ ধরছি।
আলামিন, আমি নতুন ব্যবসা শুরু করছি, তোমার মতো বিশ্বাসী আর সুন্দর মনের মানুষ খুব দরকার। তুমি আজকে কাজ শেষ করে কালকে আমার বাড়িতে চলে আসো, আমার লগে কাম করবা। কি ভাইজানের ব্যবসায় কাজ করতে আপত্তি নাই তো? আলহামদুলিল্লাহ। আলামিন, আমি তাহলে এখন যাই, তুমিও যাও, কাজ শেষ করো, কাল সকাল সকাল আমার বাড়িতে চলে আইসো।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুলাল ভাই, সাহেব দি পুরো সুস্থ হয়ে গেছে। শালার কই মাছে জান দেখতাছি। দেন দেন কেমনে চাই রইছে আমগো দিকে, মনে হয় কাঁচা খায়া ফেলাইব।
ওর চোখে মুখে তো আমি আগুন দেখতে পাইতেছি।
ঠিক কইছেন ভাই, ওর বুকের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলতাছে।
তোর কাছে ছুরি আছে না?
আছে মানে? আমার নাম কি এমনি এমনি সোরাম অফিস হইছে?
শোন, উল্টা পাল্টা কিছু করলে সোজা বুক বরাবর পাড় বসায় দিবি। চল।
চলেন।
কি ব্যাপার, মফিসার ভাগিনারে দেখতেছি না, কই গেছে?
কইতে পারি না তো ভাই। আহারে বাইক না, এরকম হাঁফাইতে আছো কেন বেচারা? কি হয়েছে বাইক না? দিনে দুপুরে কি জিনবুত দেখছো নাকি? এরকম কুত্তার মতো ধরে আইলা কেন?
আরে ওই দুলাল, হাঁপাইতেছিস কেন? কি হয়েছে? কেউ ধরে নিয়ে দিছে?
মামা ওইদিকে তো সর্বনাশ হয়ে গেছে। মফিজ তো সাহেবের হাতে কট খাইছে মামা। এতক্ষণে মনে হয় মফিজ শেষ।
কি কস এটা, পাগল হয়েছিস নাকি? মফিসার তুই তো একলা হয়ে গেলি, মফিজ কট খাইলো ধরা খাইলো, তুই বাঁচলি কেমনে?
মামা সাহেব আমারও ধরছিল, আমারও ইচ্ছা মতো মারছে মামা, আমি কোন রকম পালাই আছি, কিন্তু মফিজ কট খেয়ে গেছে। মফিজের মনে হয় মাইরে ফেলাইছে। মফিজের বাপরে আমি এখন কি জবাব দিব মামা, কি জবাব দিব?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।